একা বাড়িতে ডেকে খাওয়াও, একা বাড়িতে ডেকে খাওয়াও। এসো, ডাকছি তো, এসো। সবাইকে ডাকছি, চলে এসো, সবাইকে খাওয়াবো। কিছু মেসেজগুলো হোল্ড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না। দেখো দেখি কি সুন্দর গোল পেঁয়াজটা না, দেখতে খুব সুন্দর বলো। আচ্ছা, তুমি মানে লিখলে অনেক তো খাচ্ছ কিন্তু মোটা হও নাই, তাই তো? এটাই লিখতে, এটা বলতে চেয়েছো। অনেক তো খাচ্ছ, তোমার গায়ে মিট নেই কেন, মানে মাংস নেই কেন, তাই তো? তো দেখো দেখি কতটা খাবার নিয়েছি, মনে হচ্ছে অনেকটা খেয়ে যাচ্ছি। দুটো রুটি নিয়েছি, একটু তরকা ডাল, একটু চানাচুর। বৌদি তুমি ওড়িয়া ভাষা বলতে পারো? আচ্ছা, ওড়িয়ার মেয়ে, আমি ওড়িয়া ভাষা বলতে পারবো না বলো? ওড়িশার মেয়ে যে গো। বাবু ইসলাম শুধু ঝুমসা দিদি ভাই নমস্কার বলে চলে যাও, আর কিছু বলো না। লাইক করে দাও সবাই একটু একটু। তো কেমন বাবু ইসলাম, কেমন আছো বলো? লাইক ডান করেছে বাবু ইসলাম, thank you. খাবার খেয়েছো? সবাই ঝটপট করে কিছু কিছু কমেন্টস লিখো। আমি তোমার লাইভে আসার পরেই লাইক ডান করি সব সময়, সে তো আমি জানি। আচ্ছা প্রদীপ দাস, আমি তো ওড়িয়া ভাষা জানি, শুনে খুব ভালো লাগলো গো। আমাদের বাপের বাড়ি উড়িষ্যা, আমি তো ওড়িয়াই বড় হয়েছি, ওড়িয়ায় পড়েছি, ওড়িয়া লিখেছি, সবই ওড়িয়া। বুঝতে পেরেছো? প্রচুর গরম আছে। এই দেখো এর কাপড়ের আঁচলটা দেখো সবাই, কত সুন্দর, দেখেছো? আমার না গোলাপি আর ব্লু হেভি পছন্দ। দেখো ব্লুটা না হেভি লাগছে।
রুটির সাথে চানাচুর পেট করবে গুড় গুড়। আচ্ছা, চানাচুরটা কি বলো তো? এটা হচ্ছে বাড়ির বানানো চানাচুরটা, তোমাদের দাদাভাই আমার জন্য বানিয়ে দিয়েছে, খুব সুন্দর। ওকে বললে কিন্তু বানিয়ে দেয়, এমনি কি খুরমা ভাজা বানিয়ে দেয়, তেলে ভাজা, যে কোনো জিনিসটা ওকে বললে একবার হয়ে বানিয়ে দেয়।
এটা তো আমাদের মা বাবা বল্টু আর টুনটি, আমরা তোমাদের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর বাড়ি চলো।
চানাচুর দেখো কত সুন্দর বানিয়েছে আমার বরের চানাচুর, কি ভালো। তার সঙ্গে আবার মশলাটা সে আলাদা করে দেয়, হেভি মশলা একটা বানায়। তারপর কারি পাতা তো আছেই। আমি আমার বাবা আলাদা করে একটু রেখে দিয়েছি, একটু একটু করে খাবো, আবার শেষ হয়ে যাবে, তখন কখন বানাবে। না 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 না, দাদা বাড়িতেই বানিয়ে দিয়েছে,
ঠিক আছে মা বাবা, তোমরা তাড়াতাড়ি ফিরে এসো।
দাদা বাড়িতেই বানিয়ে দিয়েছে। অনেক দিন আগে একটা চানাচুর বানানোর ভিডিও দিয়েছিলাম, অনেক দিন আগের ভিডিও আছে,
কি হলো?
দেখেছো? কারেন্টই চলে গেল গো।
খেয়ে ফেলেছো? যা এখান থেকে ডাস্টবিনে পড়ে যা।
আমাদের গ্রামে থাকে না, কারেন্টটা প্রচুর প্রবলেম করে।
এটার ভিতর থেকে তো অনেক জুস বের হবে। বল্টু কি বলো তুমি? আমার ম্যাজিক দেখো তুমি, আমি কি করি। বন্ধুরা, বল্টু কি করলো তা দেখার আগে তোমরা প্লিজ সামান্য কিছু টাকা থেকে মাকে বেশি ভালোবাসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে দাও I love you মা।
তো চলো এমার্জেন্সি লাইটে খাওয়া যাক।
দেখো আমি দেখো কত জুস বের হয়েছে, আর তুমি ওটা ফেলে দিচ্ছিলে।
বাবু মোবাইল দেখছে।
এই নাও, তুমি এক কাপ খাও, আমি এক কাপ খাই। অনেক গরম পড়েছে, তাই একটু জুস খাই নাই। কি হলো? একটু তো জুস নেই। এই আমি, তুমি সব খেয়ে ফেলেছো? যা এখান থেকে।